ও ভাই সব ভাই, আমি সিয়াম ভাইয়ের গ্রুপ পাইছি ভাই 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 অনেক
Big fan, big fan ভাই, ভাই পেয়েছি ভাই।
হ্যাঁ, লাভ you, love you. হ্যাঁ, তো তোমাদের কি অবস্থা?
বিগ ফ্যান।
এই যে আরেকটা সাবস্ক্রাইবার
ভাই।
ভালো আছি ভাই,
চলে আসছে।
সিয়াম ভাই ভাই বিগ ফ্যান ভাই ভাই ভাই
বিগ ফ্যান ভাই। বিগ ফ্যান
হ্যাঁ হ্যাঁ, বিগ ফ্যান।
অনেক কষ্ট করে ঢুকছি ভাই, আপনার তো দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাই, বিগ
হ্যাঁ
ভাই,
ফ্যান ভাই।
হ্যাঁ, thank you তোমাদের
বিগ ফ্যান ভাই, big fan
ও ভাই কিভাবে বলবো ভাই, ভাই একটা স্ক্রিনশট নেবো ভাই ভাই।
সাপোর্টে এতটুকু আর কি। হ্যাঁ হ্যাঁ, নেও না, আমি অত বড় ইউটিউবার না যে স্ক্রিনশট
ভাই, thank you ভাই, করেন।
ও ভাই সাহেব,
নেব। হুম।
একটা স্ক্রিনশট নিছি ভাই। ভাই আমি এই ভিডিওটা যদি আপলোড দিই আপনি কোনো সমস্যা পা- হইবো?
না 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 না, আপলোড দাও, সমস্যা নাই।
ও ভাই
ভাই আসতে পারছি
বিগ ফ্যান ভাই।
হুম।
ভাই।
তো তোমরা তাহলে আমার রেগুলার ভিডিও দেখো তাহলে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই, আমি আপনার অনেক প্রথম হইতে ভিডিও দেখি ভাই।
ভাই, লাইক কমেন্ট সব দেই ভাই।
আম, আচ্ছা। কা- কালকে আমি একটা ইউটিউবে ভিডিও আপলোড করছিলাম, শর্ট ভিডিও, বলছি যে আমাদের দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। সো তোমরা বেশি করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। সো যারা বেশি কমেন্ট করছে এন্ড থেকে আহ, যে কোনো চারজনকে আমি বাছাই করে নিছি, সবারে তো আর দেওয়া সম্ভব না, তো এর মধ্যে যে কোনো চারজনকে বাছাই করে নিছি। আহ, এখন এই চারজনের মধ্যে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম আর কি, তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, এখন তোমরা অ্যাড ধরছো।
ভাই বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ
করবেন ভাই।
হুম।
ভাই আপনি মানুষ তো অনেক ভালো ভাই সব।
তাই নাকি?
ভাই ভাই
ভাই অনেক আসতে পারছি ভাই।
হ্যাঁ, তোমাদের জন্য একটা উইকলি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করছি, তো তোমরা কি উইকলি নিবা আমার থেকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, কি বলো ভাই, আমাদেরকে উইকলি দেবা ভাই? এই প্রথম কোন ইউটিউবারের কাছ থেকে আমরা উইকলি পাবো ভাই।
তাই নাকি? আচ্ছা। তো আহ, তোমাদের জন্য বেশি বড় কিছু আয়োজন করতে পারেন না, সো আমাদের চ্যানেল যেহেতু দেখতে পাচ্ছ মনিটাইজ নাই, সো এই হিসাবে আমাদের
হ্যাঁ
ভাই আপনি
গিভওয়েটা একটু ছোট আর কি। হুম।
ভাই হ্যালো ভাই, সিয়াম ভাই, আপনি উইকলি দিলেন, এটাই খুশি ভাই। আপনার উইকলি দেওয়া লাগবে ভাই, আমি অনেক খুশি হয়েছি আপনি উইকলি দিতে চাইছেন। ভাই সব।
আচ্ছা, তোমরা দোয়া করো যাতে আমাদের চ্যানেলটা একশো কে সাবস্ক্রাইব হয়ে যায় এন্ড আমরা খুব দ্রুত যাতে বিবেসটা পাওয়া যায় আর কি, এটাই তোমাদের কাছে চাওয়া পাওয়া।
ভাই, আপনি বিবেস পায় আমাকে ফেলে।
হ্যাঁ ভাই, আমি দোয়া করি যাতে তোমরা ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যায়, সরি এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে।
হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম অন্তর ভাই,
অন্তর। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেনে,
ও, তোমার বাড়ি কোথায়?
আরে
বরিশাল পটুয়াখালী ভাই।
ও আচ্ছা। আচ্ছা দাঁড়াও, তোমার ইউআইডিটা আমি কপি করে নিতাছি এন্ড তোমার আইডিতে একটা উইকলি মেরে দিই, ওকে? দাঁড়াও, wait. One four seven zero six three two eight nine eight. So guys, অন্তর ভাইয়ের ইউআইডিটা আমি কপি করে নিলাম এন্ড তার আইডিতে আমি এখন একটা উইকলি পাঠিয়ে দেব।
A few moments later.
হুম, দেখো অন্তর ভাই, তোমার আইডিতে একটা উইকলি পাঠাই দিছি।
ও ভাই নগদ ডায়মন্ড চলে আসছে ভাই।
ভাই।
ও ভাই বিগ ফ্যান ভাই, এটা কি ভাই?
আহ, এ, তুমি উইকলি দিয়ে কি নিবা? আচ্ছা,
ভাই আমি উঠলি দিয়ে আমি এই দোকানটা ভাই টোকেন কিনবো ভাই।
ও আচ্ছা, তোমার ইভোগান ম্যাক্স করবা। হুম, আচ্ছা, যে স্টার ভাই, স্টার নাকি কি জানি দিয়ে রাখছো আইডির নাম, তোমার নাম কি ভাইয়া?
হ্যাঁ আমার
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম
আমার নাম শিহাব।
শিহাব। ও আচ্ছা, তোমার আইডির নাম চেঞ্জ কার্ড নাই না? নাম চেঞ্জ কার্ড নাই?
না।
ও আচ্ছা। হুম, তোমার ইউআইডি হচ্ছে double eight three four six five three four three five. হ্যাঁ, তোমার ইউআইডি কপি করে নিছি। অ্যান্ড তোমার বাড়ি কোথায় ভাইয়া?
সিলেটে ভাই, সিলেটে মৌলভীবাজার।
হুম, ও আচ্ছা, তুমি আমার ভিডিও দেখো? এত দূর থেকে আমার ভিডিও দেখো?
হ্যাঁ প্রতিদিন দেখি ভাই, প্রতিদিন দেখি।
<laughs> প্রতিদিন দেখো। আচ্ছা, তোমার আইডিতে আমি একটা উইকলি পাঠাই দিতাছি, দেখো, ওয়েট করো, আমি ইউআইডিটা কপি করে নিছি। And
A few moments later.
Guys দেখো, তোমার আইডিতে পাঠাইছি উইকলি, পাইছো?
হ্যাঁ পাইছি ভাই। ও ভাই বিগ ফ্যান ভাই।
হ্যাঁ?
ভাই এত শখ আমার, হয়ে গেছি ভাই, ইটলি হয়ে গেছি।
আচ্ছা যাক, আমরা দুইজনরে উইকলি অলরেডি দিয়া দিছি। And F F B D Imran, hello.
হ্যাঁ ভাইয়া বলেন, ভাইয়া বলেন।
হ্যাঁ, কেমন আছো তুমি?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো। আইডিতে কত টাকা খরচ করছো?
ভাই আমি আইডিতে টাকা খরচ করি না এখন ভাই।
আইডিতে এখনো টাকা খরচ করো না?
হ্যাঁ ভাই।
আইডিতে ইবোগান আছে কয়টা?
ইভোগান আছে ভাই, দুটা ইভোগান আছে।
হুম, অনেক ভালো। আচ্ছা, তো তোমার যে একটা উইকলি দেবো, তুমি এটা দিয়ে কি নিবা?
ভাই এই উইকলি দিয়ে আমার এক ছোট ভাই আমার কাছ থেকে একটা গিভওয়ে চাইছে, ওর একটা এই একটা ড্রেস আপ গিভওয়ে করবো।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ও আচ্ছা, তাহলে তো অনেক ভালো। আচ্ছা দাঁড়াও, আমি তোমার ইউআইডিটা কপি করে নিতেছি এন্ড ওয়েট করো। থ্রি জিরো নাইন সিক্স, তারপর হচ্ছে zero four zero six five four. And তোমার ইউআইডিটা আমি কপি করে নিচ্ছি এন্ড ওয়েট করো। তোমার
A few moments later.
এই যে দেখো, তোমার আইডিতে ডায়মন্ড গেছে উইকলি? উইকলি
হ্যাঁ ভাই I weekly আইছে ভাই, উইকলিতে প্রথমে দুইশো ডায়মন্ড দেয় ভাই, দুইশো
হ্যাঁ হ্যাঁ
नहीं।
হ্যাঁ, দুইশো ডায়মন্ড, দুইশো ডায়মন্ড, পঁয়ত্রিশ ডায়মন্ড, এটা ক্লাইম করে নিও।
দুইশো ডায়মন্ড ক্লেম করলাম।
আহ, এখন কেমন লাগতেছে তোমাদের কাছে?
এটা
ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে।
<laughs> আচ্ছা,
এই উইকলি গিভওয়ে করবো ভাই, একটা ছোট ভাই আমি একটা ইমোট দিব, ওই ইমোট চাইছে অনেকদিন ধরে ভাই, কইছে ভাই আপনি অনেক একটা ইমোট দেন না ভাই।
ওরা একটা ইমোট দেবো।
হুম। আচ্ছা, তো সবাই এখন খুশি?
খুশি
এখন আমার
তারপর বল,
যারা যারা আলফা ভাইয়ের এই প্রথম ভিডিও দেখতেছো তারা সবাই সাবস্ক্রাইব করে দাও।
করে দাও।
আলফা ভাই ভালো মানুষ, তোমরা যারা দেখো
যারা যারা আছো তারা সবাই সাবস্ক্রাইব করে দাও সিয়াম ভাইকে,
ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে ফলো মারো।
কমেন্ট করবা ভাই।
হুম।
তোমরা বড় একটা ইউটিউবার, তাড়াতাড়ি একটা তাড়াতাড়ি সে বিবেচ পায়।
<laughs> আচ্ছা
আলফা ভাই অনেক ভালো মানুষ, তোমরা তাড়াতাড়ি আলফা ভাইয়ের এক মিলিয়ন করে দাও। এক মিলিয়ন তোমরা এক মিলিয়ন করতে পারলে আলফা ভাই বিবেচ পারবে, দুই মিলিয়ন হলে আলফা ভাই স্পেস লেভেল করবে।
আচ্ছা।
যাও।
<laughs>
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।